হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা লাউ চাষ করছেন, অনেকে বলেন লাউ গাছ বাড়ছে না কিংবা লাউ গাছ চিকন রয়ে গেছে, কি দেবেন গাছে যাতে করে লাউ গাছে প্রচুর লাউ আসে এবং গাছও মোটা হয়। এজন্য আজকে একটি ঘরোয়া উপাদান দিয়ে খুবই গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে দেখাবো, যেটি আপনি সহজেই তৈরি করতে পারবেন। আর এটি তৈরি করে নিয়মিত যদি গাছে দেন তাহলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে লাউ আসবে এবং দ্রুত সময়ের মধ্যে আসবে এবং গাছও মোটা হবে। এছাড়াও অনেকে বলেন কোন সার কিভাবে গাছে প্রয়োগ করতে হয় বা কোন পদ্ধতিতে সার প্রয়োগ করলে গাছে দ্রুত বাড়ে এবং গাছে প্রচুর ফলন হয়, এর বিস্তারিত দেখাবো। আর যে পদ্ধতিতে সার প্রয়োগ করলে কিংবা যে পরিচর্যাগুলো করলে লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসে তার পরীক্ষামূলক প্রমাণ এই ভিডিওতে দেখতে পাবেন। সেজন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, যাতে করে লাউ চাষে খুব কম খরচে আপনারা লাভবান হতে পারেন। চলুন শুরু করা যাক। শুরুতেই নিতে হবে এই উপাদান, এটি হলো ডিমের খোসা। আপনারা মুরগি কিংবা হাঁসের ডিমের খোসা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে অনেকে বলেন কাঁচা না সিদ্ধ, যে কোনো ডিমের খোসা ব্যবহার করলেই হবে। তো এখানে চার থেকে পাঁচটি ডিমের খোসা আমরা নিয়ে নিয়েছি। আপনারা চার থেকে পাঁচটির বেশিও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এবার যা করতে হবে, একটি শক্ত কিছু দিয়ে ঠিক এভাবে সুন্দর করে চাপ দিয়ে দিয়ে গুঁড়া করে নিতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই এই কাজটি ব্লেন্ডার ব্যবহার করেও করতে পারেন, তবে আমি সহজ পদ্ধতি দেখালাম। এবার নিতে হবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুবই গুরুত্বপূর্ণ অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল এজেন্ট হিসেবে কাজ করে। এটি যদি এর সাথে মিশিয়ে দেন তাহলে এর কার্যকারিতা বেড়ে যাবে, অর্থাৎ এখানে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের উপদ্রব হবে না। এবার সুন্দর করে এই হলুদের গুঁড়া সহকারে সুন্দর করে মিশিয়ে এরকম করে গুঁড়া করতে হবে। দেখতে পাচ্ছেন, আপনারা কিছুক্ষণ ধরে করবেন। তো হয়ে গেলে এবার আরেকটি পাত্রে, অর্থাৎ পরিষ্কার একটি পাত্রে এটাকে ঢেলে নিতে হবে। তো এখানে আমরা ঢেলে নিলাম একটি বাটির মধ্যে। ঢালা হয়ে গেলে এটাকে অবশ্যই কিছু একটি উপাদান তৈরি করতে হবে। এটি সরাসরি গাছে প্রয়োগ করার পাশাপাশি আপনারা এভাবে দিতে পারেন। চলুন দেখি। এর সাথে মিশাতে হবে কিছু পরিমাণ পানি। আপনারা চাইলে হাফ লিটার পরিমাণ পানি এর সাথে অ্যাড করে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে হাফ লিটার পানি অ্যাড করা হলো। এক্ষেত্রে আপনারা এই দ্রবণটি তৈরি করে অনেকগুলো গাছে ব্যবহার করতে পারেন, এই জন্য এর সাথে পানি অ্যাড করেছি। আপনারা চাইলে সরাসরি গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে বেশি গাছে ব্যবহার করতে পারবেন না তখন, এজন্য দ্রবণটি তৈরি করে ফেলুন। এবার এর সাথে মিশাতে হবে এই উপাদান, এটি হলো পচা ভাত। আপনারা এক মুঠো পচা ভাত কিছু পরিমাণ পানির মধ্যে দুই থেকে তিন দিন ভিজিয়ে রাখুন, দেখবেন হালকা গন্ধ হয়েছে, তখন এই দ্রবণটি ব্যবহার করার জন্য উপযুক্ত হবে। দেখতে পাচ্ছেন আমরা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এক মুঠো পরিমাণ ভাতের সাথে কিছু পরিমাণ পানি নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই ভাত পচা পানিটা আমরা এর মধ্যে ব্যবহার করছি, যাতে করে কার্যকারিতা বেড়ে যায় দ্রবণের। আর এতে থাকে প্রচুর নাইট্রোজেন ও ফসফরাস, যা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। তো এটাকে রেখে দিতে হবে দুই ঘন্টার জন্য।
দুই ঘন্টা পর এর মধ্যে মিশাতে হবে এই উপাদান। এটি হলো পেঁয়াজের খোসা। আপনারা পেঁয়াজ কাটার পরে বা পেঁয়াজ রান্না করার পরে অবশ্যই পেঁয়াজের খোসা ফেলে দেন। আজ থেকে না ফেলে ঠিক এভাবে দ্রবণ তৈরি করে গাছে দিতে পারেন। তো এখানে আমরা কিছু পরিমাণ পেঁয়াজের খোসা নিয়েছি, আপনারা দুই মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা নিতে পারেন, সমস্যা নেই। এবার সুন্দর করে এরকম চামচ দিয়ে পানির মধ্যে নিয়ে নিতে হবে, যাতে করে পানির মধ্যে কিছুটা ডুবে থাকে। এটি উপরের দিকে ভাসবে, তবু এরকম ভিজিয়ে দেবেন কিছুক্ষণ ধরে। এবার ভিজানো হয়ে গেলে এটাকে অবশ্যই রেখে দিতে হবে আরও দুই ঘন্টার জন্য, যাতে করে এর উপাদান ভিতরে চলে যায়। তো আপনারা দুই ঘন্টা অপেক্ষা করুন। দুই ঘন্টা পর দেখতে পাবেন দ্রবণের কালার একটু চেঞ্জ হয়েছে। এটি কিন্তু সর্বোত্তম একটি জৈব সার। আপনারা এই পর্যায়ে সুন্দর করে নাড়াচাড়া করে ব্যবহার করতে পারেন। তবে এটিকে যদি সঠিকভাবে ব্যবহার করতে হয় তাহলে এর সাথে আরও কিছু উপাদান অ্যাড করতে হবে। চলুন দেখে নিই। এজন্য শুরুতেই এই দ্রবণটাকে সুন্দর করে ছেঁকে নেবেন। দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনারা চাইলে এই দ্রবণটি গাছে স্প্রে করেও প্রয়োগ করতে পারেন। এতে পোকামাকড়ের উপদ্রব কমবে কিন্তু। তবে এটি অবশ্যই চেষ্টা করতে পারেন। এটি করার আগে অবশ্যই কিছু পদ্ধতি ফলো করতে হবে। তবে আপনারা এর সাথে কিছু উপাদান মিশিয়ে নেবেন যাতে করে এর কার্যকারিতা বৃদ্ধি পায়। এটি হলো পচা খোল। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সরিষার খোল নিয়ে অবশ্যই পঞ্চাশ গ্রাম হাফ লিটার পানিতে সুন্দর করে ভিজিয়ে রাখুন। দশ দিন ভিজিয়ে রাখার পর এটি কিন্তু পচা গন্ধ বের হবে। তবে এই উপাদানটি সুন্দর করে গুলিয়ে গাছের জন্য ব্যবহার করা যায়। তো আমরা এখানে আড়াইশো মিলি পরিমাণ দ্রবণ এর সাথে অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন। এতে প্রচুর নাইট্রোজেন এবং ফসফরাস থাকায় গাছের বৃদ্ধির পাশাপাশি ফুল ফল আনতে সাহায্য করে। এর সাথে মেশাতে হবে থিওভিট। আপনারা চাইলে এটি বাদও দিতে পারেন, কেননা অনেকে বলতে পারেন কেন দিচ্ছি এটি। অনেক সময় দেখা যায় খোল ব্যবহার করার ফলে ফাঙ্গাসের উপদ্রব হয় বা ছত্রাকের উপদ্রব হয়। যদি আপনারা এটি দিতে পারেন, অর্থাৎ থিওভিট বা সালফারযুক্ত ছত্রাকনাশক বা ভিটামিনও ব্যবহার করা হয় সালফার হিসেবে, তো এটি এক চামচ মিশিয়ে দিতে পারেন। এতে করে ছত্রাকের উপদ্রব একেবারেই হবে না। তো এভাবে সুন্দর করে গুলিয়ে এই দ্রবণটি তৈরি করে ফেলুন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য বা দ্রবণের পূর্বে যা করবেন, এটাকে সুন্দরভাবে কনসেন্ট্রেট অর্থাৎ অল্প ঘনত্ব তৈরি করে নিতে হবে। এজন্য এর সাথে অবশ্যই পরিষ্কার পানি মিশিয়ে ফেলতে হবে। কতটুকু পানি মেশাবেন? আপনারা চেষ্টা করুন দুই গ্লাস পরিমাণ পরিষ্কার পানি মেশানোর জন্য। আর এটি মেশালে সঠিক অনুপাত বজায় থাকবে, যাতে করে গাছে দিলে গাছের কোনো ক্ষতি হবে না। এভাবে মেশানো হয়ে গেলে সুন্দর করে কিছুক্ষণ গুলিয়ে নেবেন।
গাছে দেওয়ার পূর্বেই এরকম গুলিয়ে নিতে হবে। আর এটি সাত দিন পর পর যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এতে করে গাছের ফলন সাত দিন পরেই টের পাবেন, প্রচুর হবে। এছাড়াও আপনারা দেখবেন অনেক সময় পোকার উপদ্রবের কারণে লাউ নষ্ট হয়ে যায়, তখন পরাগায়ন করিয়ে দিয়ে ঠিক এভাবে পলিথিন দিয়ে বেঁধে দিতে পারেন। এভাবেও দূর করা যায় লাউর পচার হাত থেকে। এছাড়া অনেক সময় দেখা যায় গাছের বৃদ্ধি হয় না কিংবা গাছ বাড়তে চায় না, তখন আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় দিয়ে নিয়মিত পানি দিন। ধন্যবাদ সবাই।